আগামী সোমবার আমার মেয়ের বিয়ে, তোমাদের সবাইকে নিমন্ত্রণ করছি, সবাই মিলে কিন্তু আসা চাই।
আরে কাকু এত বলতে হবে না, আপনার মেয়ে মানে তো আমার বউয়ের মতো,
এই কি বলছো এসব?
ইয়ে মানে বউয়ের বোনের মতো।
তোমার বিয়ে কবে হলো?
না এখনো হয়নি, তবে চেপে ঠান্ডাটা পড়লেই করে নেবো।
আরে দেখ, যাই হোক, সোমবার বিয়ে আর মঙ্গলবার বউ ভাত। শুধু বিয়েতে
আরে কাকু এত বলতে হবে না, আমরা বিয়ে বৌভাত দুটোতেই যাবো, আপনার কোনো চিন্তা নেই।
না যাবে না,
এই কি হলো, যাবো না কেন?
শুধু বিয়েতে নিমন্ত্রণ করেছি, বউ ভাতে নয়।
যা, ডবল খাওয়াটা মিস হয়ে গেল।
তুমি তো আজব ছেলে, মেয়ের আইবুড়ো ভাতে শুধু তোমার মাকে নিমন্ত্রণ করেছিলাম, তুমি চলে গেলে। আজব ছেলে মাইরি।
আরে কাকু মাই তো যেত, কিন্তু ওই যে হাঁটুর ব্যথা।
ও, হাঁটুর ব্যথার জন্য তাহলে যেতে পারিনি।
আরে না বললাম হাঁটুর ব্যথা ওই দেখে তুমি যেও না, আমি ঘুরে আসি। সেই মা গিয়ে টানতে পারে না।
টানতে পারে না মানে?
এই খাওয়া দাওয়ার কথা বলছি কাকু, বিয়েতে কি মেনু হচ্ছে?
খুব বেশি কিছু না, রাধাবল্লভী, চানা, ডিমের ডেবি,
আরে কাকু পুরো চুমু, দারুণ আইটেম করেছেন, একদম ফার্স্ট বাজে বসে পড়তে হবে, তবেই গরম গরম পাওয়া যাবে। তারপর তারপর
ভাত, দই কাতলা, মাংস আর 3 রকম মিষ্টি, ব্যাস।
কি মাংস হচ্ছে? আরে আমিও কেমন বোকা বোকা প্রশ্ন করছি, আমার একটা মাত্র মেয়ে, মটন ছাড়া কোনো কথা হবে না।
না না, মাটনের যা দাম তাই চিকেনই করছি।
না কাকু না না না, এমন করলে খেলবো না, প্লিজ প্লিজ মাটন করুন, প্লিজ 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 কাকু প্লিজ। সঙ্গীতার কথা একবার ভাবুন, আমরা তো একটা লাস্ট কাজ বলুন, যদি না সঙ্গীতার আর কোনো ভাই বা বোন হয়।
খুব অসভ্য ছিল তুমি, তুমি খেতে পারো নাকি?
খেতে তো পাই কাকু, কিন্তু মটন পাই না, তাই বিয়ে বাড়িগুলোই তো ভরসা।
মাটন করতে হলে নিজের বিয়েতে করো আর পেট পুড়ে খেও।
কি যে বলেন কাকু, মাটন করার কি আর সামর্থ্য আছে? তাই মাটন করতে পারি যদি আপনি একটু দায়িত্ব নেন।
তো কি দায়িত্ব?
আমার বিয়ের মাংসটা আপনি স্পন্সর করে দিন না।
কি? আমি কেন? তোমার বাবাকে বলো না।
বাবাকে বলতাম, কিন্তু সেক্ষেত্রে সেই টেস্টটা হবে না।
কেন টেস্ট হবে না কেন?
কারণ কাকু নিজের পয়সা থেকে লোকের জেরে খেলে বেশি টেস্ট পাওয়া যায়।
ধর, এখানে নিমন্ত্রণ করতে আসাটাই ভুল হয়েছে আমার। তোর।
আরে ও কাকু চলে যাচ্ছেন কেন? ও কাকু স্টার্টারে কি আছে বলে গেলেন না তো?